অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয় সিনেট ভবনের মিলনায়তনে সিএইচটি রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে এই সেমিনার অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড সালেহ হাসান নকিব। স্বাগত বক্তব্য দেন সিএইচটি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান মেহেদী হাসান পলাশ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ড তারেক ফজলের সভাপতিত্বে এবং ড ফজলুল হক তুহিনের সঞ্চালনায় সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সাংবাদিক ও গবেষক সর্দার আব্দুর রহমান। আলোচক ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, সাবেক উপ উপাচার্য ড শাহাদাত হোসেন মণ্ডল, ভূ রাজনীতি ও নিরাপত্তা বিশ্লেষক অধ্যাপক ড শাহাব এনাম খান ও রাজশাহী আইনজীবী সমিতির সভাপতি আবুল কাশেম। বক্তারা বলেন, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বসবাসরত উপজাতীয় জনগোষ্ঠী সহ দেশের প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। ভূমি বিরোধ সহ অন্যান্য দীর্ঘমেয়াদী সমস্যার সমাধানে আলাপ আলোচনার মাধ্যমে সমঝোতার পথ খোঁজার আহ্বান জানান তারা। রাজশাহীতে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে এক শহীদ এক বৃক্ষ স্লোগানে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে নগরীর সিএনবি মোড়ে জুলাই স্মৃতিস্তম্ভের দুই পাশে রাজশাহীর চার শহীদের স্মরণে চারটি জয়তুন বৃক্ষরোপণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার হাবিবুর রহমান, পুলিশের Rajshahi range DIG Dr Mohammad Shahjahan, RMP commissioner Mohammad Abu Sufian, জেলা প্রশাসক আফিয়া আক্তার সহ জুলাই গণঅভ্যুত্থান শহীদ পরিবারের সদস্যগণ। এ সময় ২০টি শিক্ষা প্রতিষ্ঠানকে ১০০টি করে গাছের চারা দেওয়া হয়। পরে শহীদদের স্মরণে আত্মার মাগফিরাতে দোয়া করা হয়। নওগাঁয় জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের আত্মত্যাগকে সম্মান জানিয়ে ৯ জন শহীদের নামে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের বাইপাস সড়কের পশ্চিম প্রান্তে এই কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। জুলাইয়ের শহীদদের স্মরণে চাঁপাইনবাবগঞ্জে বৃক্ষরোপণ ও চারা বিতরণ করা হয়েছে। আজ সকালে শহরের ফুড অফিস মোড় এলাকায় নির্মাণাধীন জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ স্থলে দুই শহীদদের নামে দুটি বৃক্ষের চারা রোপণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। পরে শিক্ষার্থীদের মাঝে ১০০ চারা বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনের শহীদ তারেক হোসেনের পিতা আসাদুল ইসলাম, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আফাজউদ্দিন, জুলাই আন্দোলনের নিহত ও আহতদের পরিবার, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ। শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় এবং দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। বগুড়ায় গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে জেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। আজ বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ক্যাম্পাস প্রাঙ্গণে এই কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা। বিশেষ অতিথি ছিলেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ জেদান আল মুসা।
নাটোর জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে কর্মসূচির আওতায় বৃক্ষরোপণ করা হয়েছে। আজ সকালে নাটোর জেলা স্টেডিয়াম লেক সংলগ্ন স্থানে এসব বৃক্ষরোপণ কার্যক্রমে অংশগ্রহণ করেন জেলা প্রশাসক আসমা শাহিন, শহীদ পরিবারের সদস্য এবং জুলাই যোদ্ধা সাজ্জাদ হোসেন।
ক্ষমা।
সিরাজগঞ্জের শহীদদের স্মরণে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের বাজার স্টেশন মুক্তির সোপানে জেলার ১৩ জন শহীদদের স্মরণে ১৩টি বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। কর্মসূচিতে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়, অতিরিক্ত পুলিশ সুপার জিয়াউর রহমান জিয়া সহ শহীদ পরিবারের সদস্য ও জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে আকস্মিক ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে ঢেউটিন, নগদ টাকা, খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ দুপুরে সদর উপজেলার চর চিলগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে জেলা প্রশাসন এবং ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের পক্ষ থেকে এই সামগ্রীগুলি বিতরণ করা হয়। ২৪টি পরিবারের মাঝে বিতরণ করা সামগ্রীগুলির মধ্যে ছিল ২৪ পিস ঢেউটিন, নগদ ৩,০০০ টাকা ও ৫০ কেজি চাল। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আকস্মিক ঘূর্ণিঝড়ে সিরাজগঞ্জ সদর উপজেলার রতনকান্দি ইউনিয়নের ইটালি বাহুকা চিলগাছা ও চর চিলগাছা নামে যে ক্ষয়ক্ষতি হয়েছে এটি অপূরণীয়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনের পাশে থাকবে জেলা প্রশাসন। সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মনোয়ার হোসেনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আব্দুল বাসেদ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৬ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৭ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ২৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। পরবর্তী অনুষ্ঠান ঢাকা।